আরে প্যান আছে তোল বা গরম আমার দেখি এত বিন্দু দেয় নাকি আমার প্যান সারা ঘুরতাছি আমার ইজ্জত আছে না এই যে প্যান এই যে প্যান দেন প্যান না যা এ দুলা ভাই আনগর ঘর বাড়ি কি বনাই বাসে নিছে গা ইদে রাষ্ট্র দিন আগে হইছুন এলাও জান না এই এই তোর ভাই দেখাইতাছি তোর তো জলে কে এই দুলা ভাই কিছু কইছে আরে 50 এই দিদ দাঁত দেন এখানে গুদ্দা হইলো না আ মা শ্বশুর চাঁদি খুঁজে দেখাইবাম তোর কি যা দি খায়ার বইরা যায় লা বৈরাডা আইনা শুনিনা আইনা লাস্ট কি গরম না পড়ছে রে মা দামাই নাকি ফ্রিজের ব্যাগ গুস্তো করে নাশ কইরা তো ছায়ও না আলো এ দেখছে বাইলার মধ্যে আছে নাই দুটা খাইতাম এই জামাই দুটা তো ব্যাগ খায়ছে

শ্বশুর আব্বা গুস্তুতরা মন ধরে না তাও তো রাঁধুন না খায় আর উপর কোরবানি দিছ খাইয়া কিন্তু তোমার আভিত্তি হয়েছে না দুই না দুইটা ভাইয়া হ্যাঁ শুকায় আছি পচা সব ধরে না হ তোমরা তো গুস্তো খাইছই না। হুদা সামড়াটা কইরে নিছে এ বাইরে ভাই, ওন সামড়া খাইবি। না দুলা ভাই, সামড়া খোন যাইত না। না আব্বা, সামড়া খাইতাম না। কই যা আব্বা, মুрукটা দরবা দরবা ধরে নেকি ধরে যাবর হই। দুলা ভাই, শাশুড়ি আমার কই। মুрукটা দেশীয় আলুগুড়াতে ঝুলঝুল মা কুমা কুমারু। এ বাইরে ভাই, আমার মনে হইডা ডাইমন্ড আলুগুড়া দিয়া না।

চারিদিকে কত খাবার খাইতে পারি না ওয়াক করে বমি আসে ওয়াক করে বমি আসে আব্বা সশাল লেম্বু লইন যে লগে কালো জি আর ওটা কালো জি লেম্বু না কাগজি লেম্বু আনি কি আখাংরা বংশের লুক নাকি এ আমারে আখাংরা বংশের লুক কইতাছে আমরা পাড়া লেম্বু খাইয়া বড় হইছি আরে ভাই বুঝি আনি কি তুমি খাওয়ায়া বংশের লোক ওটা পাড়া লেম্বু না

বাদ দেখো মধু লইছুন কে ইদানিং কিন্তু খাতির যত্ন একবারই করতাছুন না বাদ দেখো বাইটা দিতাছুন আরে বলো তো রা বেগম তো বাদ না তোর কাপড় সুপর আমারে ঢালে আছ সুদা বাজাই বিন দাদা দিজা দড়া খেয়ে গেলাম নাকি এ বউ না এ বউ না এ তোমার বাহির বাতার ভাল লাগে না যাও যাই গিয়া আয় যাই গিয়া এ আব্বা কুরবানি দিলেন আমগো বাড়ি লাগে গুস্তু টুলা দিতেন না